সাথী বন্ধুরা আমার, আজকে আমরা স্বাধীন এবং মুক্ত পরিবেশে এখানে দুটো কথা বলতে পারছি, সেজন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি। সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত স্বৈরশাসক ষোলো বছর আমাদেরকে কথা বলতে দেয় নাই, এভাবে একত্রিত করে বসতে দেয় নাই, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে। মিথ্যে মামলা, হামলা, খুন, রাহাজানি করে বাংলাদেশকে একটা বৃহত্তর কারাগারে পরিণত করেছিল। সাথে বন্ধুরা আমার, মিথ্যা মামলায় আমরা সকলে মামলা খেয়েছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যে মামলায় ছয় বছর কারা
শুধু এই নিশিন্দারা ইউনিয়ন ব্যতীত সবগুলো ইউনিয়নই কর্মী সভা হয়েছে, সুসংগঠিত কমিটি তৈরি হয়েছে। শুধু এই কমিটিতে হয় নাই। আজকে আমি আশা করব আজকে যে নতুন নেতৃত্ব আসছে, আমাদের সহযোদ্ধা সহপাঠী সাহসী ভূমিকা রাখবে এবং আগামী দিনে এই কমিটি যাতে আমার রবীন্দ্র যেটা বলেছে, আমাদের জাতীয় নির্বাচন, উপজেলা নির্বাচন এবং সর্বোপরি ইউনিয়ন পরিষদ নির্বাচন যাতে সফলভাবে করতে পারে, এই আশা।
দল বিএনপির পক্ষ থেকে একটি কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। আজ দীর্ঘ সতেরো বৎসর হলে এই নিশিন্দারা ইউনিয়ন বিএনপির মাঝে একটি স্বৈরাচার বসেছিল। আজকে সেই স্বৈরাচার উৎখাত হয়েছে বিধায় এই নিশিন্দারার মাটিতে আবারও সংগ্রামী জনতা একত্রিত হয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে মুক্ত করতে বসেছে ইনশাল্লাহ। আজকে আমি আপনাদের প্রতি আশা রাখবো, সারা বাংলাদেশের স্মরণীয় ভূমিকা রাখবে নিশিন্দারা ইউনিয়ন বিএনপি, যাতে করে আর কোন স্বৈরাচারী শক্তি, আর কোন স্বৈরাচারী দোসর, আওয়ামী লীগের কোন ভক্তি ভক্তরা আমাদের মাঝে এসে স্থান করে নিতে না পারে। সংগ্রামী সাথী বন্ধুগণ, নিশিন্দারা ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, আমার মা বোনেরা এখানে উপস্থিত হয়েছে উপস্থিত রয়েছে গোকুল ইউনিয়ন বিএনপি।
রাহাজানি এটি আওয়ামী লীগের চিরাচরিত চরিত্র ছিল। এটা কিন্তু ওই চুয়াত্তরে আওয়ামী লীগের যে শাসক ছিল শেখ মুজিবুর রহমান, উনি দেশের মানুষকে কিন্তু দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। তারই কন্যা কিন্তু শেখ হাসিনা, ওনার থেকে কিন্তু ভালো কিছু আশা করা যায় না। শেখ মুজিবুর যখন সপরিবারে খুন হয়ে যায়, ওনার কিন্তু গোসল করানোর লোক ছিল না। আমার নেতাকে যখন শাহাদত বরণ করে লক্ষ লক্ষ লোক জিয়া রহমানের কিন্তু জানাজা করেছিল। শেখ হাসিনা কিন্তু চেষ্টা করেছিল জিয়া রহমানের নাম বাংলাদেশ থেকে মুছে ফেলে দিবে। শেখ হাসিনা চেষ্টা করেছিল বিএনপির নাম বাংলাদেশ থেকে মুছে ফেলে দিবে, কিন্তু পারেনি। কিন্তু শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে হয়েছে। অতএব আপনারা।
যে কষ্টে
যদি আমরা প্রতিদান গুনতে চাই তাহলে কিন্তু আমরা একটি মুখের হাসির জন্য যুদ্ধ করি। সেই প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে যুদ্ধ চলছিল, আমরা সে যুদ্ধে আমরা সবাই কিন্তু জয়ী হয়েছি। আমরা দেখেছি সদরে যখন প্রোগ্রাম হয়, বগুড়াতে প্রোগ্রাম হয়, আমাদের সদর থানা বিএনপির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে আপনাদের এই নিশিন্দারা থেকে প্রচুর পরিমাণ মানুষের উপস্থিতি বলে যায় বিএনপি আগামী দিনের কর্ণধার হিসেবে আপনারা কাজ করেছেন।